বাংলাদেশে যা কিছু অপ্রীতিকর ঘটছে, সমস্ত কিছুর সমাধান বাংলাদেশে প্রধানমন্ত্রী রূপে শেখ হাসিনার প্রত্যাবর্তন। অর্থাৎ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশের মানুষ যদি প্রত্যাবর্তন ঘটাতে পারে, বাংলাদেশে যে অরাজকতা, আইন শৃঙ্খলার অবনতি, চাঁদাবাজি, নারীদের নিরাপত্তা নেই, মব জাস্টিস, পুলিশ সঠিকভাবে কাজ করছে না, অর্থনৈতিকভাবে বাংলাদেশে যে অবনতির দিকে যাচ্ছে, কলকারখানা বন্ধ হচ্ছে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, চাঁদাবাজি, জোর জুলুম, এই সমস্ত কিছুর সমাধান হলো বাংলাদেশে শেখ হাসিনার প্রধানমন্ত্রী রূপে প্রত্যাবর্তন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে যদি প্রত্যাবর্তন ঘটে, দেখবেন এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলুন ঠিক হয়ে গিয়েছে, পুলিশ কাজ করতে লেগেছে, মানুষ স্বপ্ন দেখতে শুরু করবে, কাজ করতে শুরু করবে, বাংলাদেশ শান্তি এবং উন্নয়নের পথে এগিয়ে যাবে।